দেখো বন্ধুরা, কত সুন্দর একটি পাখির বাসা। কি পাখির বাচ্চা হতে পারে? হয়তো ছোট পাখি বাচ্চা বলতে পাখির বাসা। দেখি কি আছে বাসাতে। ও, বাসা তো একদম খালি দেখা যায়। তো বাসাটাও পুরাতন হয়ে গেছে, হয়তো পাখিরা সন্ধ্যার দিকে আসে। ছোট ছোট টুনি পাখি আছে, ওই টুনি পাখির বাসা হবে সম্ভবত। ওই যে উপরেও একটা বাস বাসা আছে। দেখো বাসাটা কই, এই যে পানি কিন্তু একদম নিচে, বাসাটা একদম নিচে। শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইরা, সবাইকে আমার নমস্কার, সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের দোয়ায় ও আশীর্বাদে অনেক ভালো আছি, সুস্থই আছি। আজকে আমাদের বাড়িতে পিসিরা আসবেন। আমাদের পিসিরা হচ্ছেন পাঁচজন। পাঁচজনের মধ্যে চারজন আছেন আমাদের বাংলাদেশে, আর একজন হচ্ছেন ইন্ডিয়াতে আছেন। আবার চারজনের মধ্যে একজন মারা গেছেন, এক বছর হয়েছে। তো পিসিরা আসারও উপলক্ষে একটা কারণ আছে। পিসিরা যে জায়গাতে বিয়ে হয়েছে, তো এটা হচ্ছে আপনার ওই আমাদের এলাকা থেকে অনেকটা দূর, রাস্তাও দুর্গম। সেটা হচ্ছে সুনামগঞ্জের শাল্লা, তার দিরাই, সামারচর এই এলাকাগুলোতে। এইগুলো এলাকাগুলোতে আমাদের এই এলাকা থেকে যাতায়াত করতে অনেক সমস্যা হয়। তো আমাদের পিসিদের এবং আমার বাবারও তো অনেক বয়স হয়েছে, সেই বিদায় ওনারা আসতে পারেন না। আর বাবা গেছেন, এই পিসা মারা গেছিলো পিসার শ্রাদ্ধে। আর পিসার শ্রাদ্ধে যাওয়াতে বাবার সাথে যে পিসিরাও চলে আসছিলেন। তো পিসিরা যে জায়গাতে বিয়ে হয়েছে সবাই একই একই জায়গায়, তো ওনারা পিসির বাড়ি প্রায় পাশাপাশি এক এলাকা থেকে বেশ সর্বোচ্চ তিন কিলো চার কিলো, এর চাইতে বেশি দূর দূরত্ব না। তো বাবা যেহেতু গেছেন, তো বাবার সাথে আয়া পড়ছেন পিসিরা। আর এইদিকে সকাল সকাল আমি একটু হাঁটতে বেরোইছি। আজকে আবহাওয়া তো দেখছই কি একটা অবস্থা ছিল। এখন আজকে সারাদিন কেমনে যায়, কিভাবে যায় কে জানে। আর এদিকের ভিউটা দেখো কত সুন্দর লাগতেছে। সকালের ভিউ আমার কাছে একদম সেই লাগে। আমি একটু হাঁটতে বেরোইতাম, এখন তো আর হাঁটতে পারি না, এখন তো সব দিক দিয়ে পানি চলে আইছে। এই যে দেখো কচুরি পানার ভিতরে এই মাছই, কই মাছের বাচ্চা, কই মাছের বাচ্চা। এইদিকে একটা জাম গাছ আছে, কিন্তু ওর লম্বা হওয়ার কারণে জাম গাছে উঠতেই পারি না, এত লম্বা। পানি একদম স্বচ্ছ দেখা যাইতেছে, দেখি মাছ টাছ আছে কিনা। শামুক, শামুক দেখা যায়। ওদিকে তো মারা না জালের,
হুম, জ্বালাচ্ছি।
খারাপ না, ভালোই লাগছে দাদা।
আজকে ভালোই লাগবে।
তো
নাহলে তিন দেয়া চার দিয়ে
গরম হইলে মনে হয় বেশি লাগে নাকি তা?
আর আছে, নাইলে তো এই নল্লা বাইরে হাতে।
ও লামা বাইরে জাল বেশি যে মাছ কম লাগে, কিন্তু তো জাল কম। আর এছাড়া খোলামেলা জায়গা মাছ খায় বেশি। মানে দাদা লাকড়ি দিয়ে দিছিল, লাকড়ি কি তখন আবার বিছাইতেছ না তুলতাছ? বৃষ্টি আইতো না মনে হয়। এদিকে দেখো মাছের পাইকার আইছে, কাকুর জালে কি মাছ লাগে এই মাছগুলো ওরা নিয়ে যায় পাইকারি দরে, নিয়ে বিভিন্ন শহরে বিক্রয় করে দেয়। একটা নৌকা আইতেছে, এটা কলমাকান্দা যাইব। এই যে বর্ষাকালে যাতায়াত ব্যবস্থা এই নৌকায়, নৌকা ছাড়া যাতায়াত ব্যবস্থা কোনো নাই একদম। নৌকা যাওয়াতে ঢেউয়ে নৌকাটা এটাও ইয়ে করতেছে, জাল তুলে আয়া পড়ছে। দেখি বাইরে বাজারে কি মাছ লাগছে, কাছে গিয়ে দেখি। সাহস কিরম যা চুরি করে লেগেছে গা ইনতে।
বাইর নিছে গা, মাছ নিছে গা মাছ।
হ্যাঁ বাইর লেগেছে গা বাইশ পুষ্কিত।
হ্যাঁ,
হ্যাঁ বে ঘুমাইছে, আর এই সময় একটু ইয়ে আছেন, ঠান্ডা হচ্ছে হালকা।
আমরা কি তো সাজা আজ একটা আজকে একটা সাড়ে বারোটার সময় ভাই এদিকে কলা থেকে নিয়ে গেছে শুনি, ওখান থেকে নিচে মানে দুইটার পর্যন্ত হ্যাঁ কই দেখো আমি আসলাম, এর দুইটার দুইটার পরে গত এদিকে নিল।
ছোট্ট মাছ। হুম
অতদিন তো বাড়িগুলো নিচে না, মাছ লাগতো তিন থেকে চার কেজি, মানে মাছ তো আজকে যে মাছটা লাগছে বড় মোট তিনশো গ্রাম মাছ হইব।
নিচে না।
মানে আমি তো এই মাছ মারে খাই, কত আমার সমস্যা হয়েছে, এটি দিয়ে আমি চলাফেরা করি।
হ্যাঁ
মানে মাছের তো নিয়ে যায় যে মাছ তো লাগে আমার চার কেজি, মাছ আমার হয়েছে তিনশো গ্রাম, মানে মাছ আমি কোথেকে মিলাই? মানে আমি এই যে আজকে আমার বাইরে নিয়ে গেছে পাঁচ হাজার টাকা আমাকে বাইরে নিচে।
ও অনেক ইনো বেড়াই নয় যায় তোমার মাছ নেওয়ার লাগিয়া। কি লাগছে না?
হ্যাঁ
কুরকুরিয়া মাছ। কুরকুরিয়ার অন্য নাম আছে না?
হ্যাঁ,
কুরকুরিয়া মাছের অন্য নাম আছে?
বালির
বালিজুরা।
বাল্য হয়, বাল্য হাই হাটায় বাল্য হয়।
চিংড়ি তো সাতশো টাকা কেজি। সাতশো না?
সিং লাগে না, একটা সিঙ্গের সাতশো হইব না।
কেজি কত ইয়া?
সিং তো বেচে না।
চিংড়ি চিংড়ি
চিংড়িও দাম হচ্ছে, দিবে না, আমরা পয়সাটা দিবে না।
চান্দা মাছ এটি আপনাদের।
পঞ্চাশ টাকা কেজি।
এই যে একটা চিংড়ি আছে, দুইটা চিংড়ি আছে, কয়েকটা কয়েকটাই আছে, কয়েকটাই আছে।
দিচ্ছি।
মনে মনে তুই
আরো আছে, ওই যে আরো আছে, একটা আছে।
তারপরে বাসন দিব ইয়ো খাঁচায় আনছি না, হেডুঙ্গা খাটেন তো।
জাস্ট আছে। এই যে কুচ্চা মাছ
পঞ্চাশ টাকা কেজি হচ্ছে।
দাঁড়াইছে ভেঙছে কজে তারা মোরা।
কুচে
এই যে এটা যেতা।
এটা পছন্দ
না না
কইলে
এটা এটা একটা শাকার মাছের বাচ্চা।
কি মাছের?
শাকার, শাকার মাছ, খাড়া মাছ কও না।
হ্যাঁ, এটি
এটি হচ্ছে শাক, শাকার মাছ।
এটা হেডে
এটা কত মানুষ আছে খাইয়ালায়।
খাওয়ার নাই।
হ্যাঁ,
খাওয়ার নাই মা।
তো হমনি লাগে।
এটা কি হোক পানির মধ্যে এটা হোক জাল লাগে এই হুকগুলো।
আলাই তো কোন দেশ হাটে।
তো এখন ওনাদের কাছ থেকে কি আনলাম, এই বাল্যা বা কুরকুরা যে যাই বলেন, আর কয়েকটা বাইম টাইমও আছে দেখা যায়। তাম না গিয়া যাম তো গাছ না গিয়া কোন আমি উসর গাছ ক। এই যে কয়েকটা জাম দেওয়া যায়, এটিও পাকছে কম। এই বছর জাম গাছে প্রত্যেক গাছেই দেখলাম যে কম হয়েছে। এই যে জাম তো গাইতেছে রে। এই আম তো জাম পড়তেছে মেঘের মতো। এই যে জাম ফল।
এটি চালা নিছে এটি মতে তোরা লইয়া হাঁটতাছে হে হেরা তো।
এই যে এখন পিসিরা এই নৌকায় করে আসতেছেন, তারপর এখন সাথে বাবাও আছে আর দুই পিসি অনেক দূর থেকে আইতেছেন।
নৌকা ভিড়া যাইতেছে ঘাটে। জেলাও দৌড়া ধরো, যাইতে
না
কষ্ট হয়েছে না?
আমি
এই স্বপ্ন বেশি কয় আর তো পারে না।
ও আমি সেই কোন সময় চালাম,
হ্যাঁ,
কোন সময় চালাম?
এই না আয়া বইয়ে টান লাগলো, এই নৌকা তো নৌকা নৌকাত বইয়েই টান লাগলো, বুঝা কেটে এইটাই হয়েছে,
খাটি খুটি মতো হয়ে গেছে।
কাটি কুটি হয়ে থাকা। ব্যাগ স্যাগ ব্যাগটা লইছ? হ্যাঁ, তিনটাই।
ওখান তার দিদি তার জানাই এরা মন শান্তি।
হ্যাঁ,
আমার কাল কয় যে সজীব খবর দিতা, আমি কেনে তো নেওয়া না, কয় তোমার অবস্থা খাই।
খেলা খো বাবা রান্না হয়।
ঘুমাই রইছে বুঝো না বুঝো না, ঘুমাই রইছে।
হ্যাঁ,
আমরা তোমার চলার আমার ডর হচ্ছে। আমার শরীরে কি তাহলে হয় কোন গাল লাগাই মনে
ছাইয়া ঘুমাইছ?
ছাইয়া ঘুমাই রইছে, ডাকি মা শব্দ করে না। আমি তার বাইরে বা তার বাড়া এগুলো শব্দ করে না। ঠান্ডার মতো রাত তো সেইরকম ঘুমায় না, অত ঝামেলা।
অনেকদিন পর তিনজন একত্রিত হয়েছে।
না না, আমি চা খাই খাইছি। গরম পড়ছে, তাকে চা বাসা তো চা দিলে আমি
পিসিরে বলছে তুমি বুড়ো হয়ে গেছো গা পিসিরে।
আস্তে আস্তে লইয়া
হ্যাঁ হ্যাঁ,
এখন যা ইয়ে কইরাইছো যে
না না, এটাও হলো না। এখন তো সবারই তো একটা রক্ত একটা ইয়ে আছে না।
তোমরা এখন আইছো না, অন্য কইবা যাইতাম না, তিন থাকবাম। শাওন খেলাইছে
না, আমি যে না করছি।
কোনানে?
ইয়ে হইছে না এটা
শ্যামপুর। স্নান টান কইরা ফ্রেশ হও।
তুমি রাস্তা কই দিছো? কিটা ওই যে হ্যাঁ এটা না বেটা, এটা হইছে যে মনে হইছে যে এটা যে
কবে কবে হইছে?
যত শুনের কথা
ছেলে নামে এখন ছেলে নামে।
এই এই ভালো।
হ্যাঁ।
আরে খারাপ তো করে দে
এটা ধুই লইব এটা।
বাউ লই গেছে
আরে মিশাইলে কোনো সমস্যা
আরে নষ্ট হইছে না।
এই যে
আমি সেই গছে
দই খাই না, দই খাইতে হইব।
ও দই খাইতো, এটার মধ্যে খুব খুঁজে আছে।
আমার তো একটু বিজালটা দাও, আমি খাচ্ছি খাসা সবাই
খা খাতা সুপারি।
আমরা কেউ আগে সবাই দেখাইছি না গো মাই।
বুড়া খালা
এখন সবাই খাও।
ও আমরা কেউ খাইছি না, সীমাই এখন সবাই দেখায়।
তোমার বড় খাওয়া।
কিতা তুলস তো?
বাপের বাড়িতে কয় বছর পরে আইলা?
পাঁচ পাঁচ বছর না।
পাঁচ বছর না? এই সময় তো
আমরা হেপিয়ে গঞ্চে সাত বছর হেপি বিয়ার বছর।
ইয়ো বড় বড় বেশি থাকলে তো বড় বেশি হয় না। হ্যাঁ
ওরে হলো মিন্টু, এটা কোন গ্রাম, এটা কোন জায়গা, এই কোন ট্রলার যাইবে না হিজবুটি বালুপুরি না রে হিজবুটি তো
হ্যাঁ, পিসির বাড়ি কইব
না রে হিজবুটি সালা যেমন
হিজবুটি ও সালাই যাইব কত তারা হলো। আমরা তো কত
হিসি তো কত রাও কত
না, আমি তো তোমরা তিনজন তিনজন একসাথে, সীমা বেশি ও চারজন তোমরা।
সীমা কইছে আইতো সীমার জামা দিও জ্বর
অসুস্থ, জ্বর,
জ্বর না? আমি শুনছি প্রেশারের সমস্যা,
একটা সমস্যা ও সুখার কমে জায়গা বাইরে জায়গা কিতা খাওয়া কিতা
সুগার সুগার হ্যাঁ
সুগার।
কিতই
বুঝছি। তোমরা যে ভাই ফার্ম লিয়ে বইছো দেখা যায়।
না রে
এই যে
ভাত না খাইলেও পান খাওয়া লাগবো।
নষ্ট বউ
আইতাছে আর আর তো হরিয়া আইব না, বাজার চাইলে দিস না, দুই আইব।
আসলে এই সময় তো ষাট জন আসলা। এই পিসি তো আছে, এই পিসি তো এখন নাই, বড় পিসি
এটা তোরা গেটটা দিতে নালাইছি
কিছু
ভাই এই যে আসলা চারজন আসলা না পরে।
তাই ওই তাকে
ও আচ্ছা, দেয়া দেওয়া হয়েছি।
দেখা হয়েছে না, ওই ইয়ে জিনিস আমি কই দিয়েছি
এটা সাদা।
ও আচ্ছা,
হল যাচ্ছে সাদা।
হ্যাঁ
হ্যাঁ ব্যাগ বেশ কয়েকটা, এনে একটা আছে, এনে আছে, এইগুলো সবগুলো পান।
হ্যাঁ, এই যে আরো বই আছে
এ আমরা হেপিরে দেখাইলে হইলে না।
এই এক আড়া, এক আড়া পান, এনেও পান।
এক কান্তা।
এটার ভিতরে, এটার ভিতরে কি তার কি কর্তা?
এটা না তিনজনে তিনটা রে
যারা পান খায় তো সাথে পান থাকবো,
হ্যাঁ
কমাইল
যারা পান খায় তারা তো সাথে তো পান থাকবো।
হুম
এগুলো ক্যামেরা একটা মুসল।